তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে রাজশাহী গিরিবাজ, নড়াইলে যাবে আজকে, রাজশাহী থেকেই ডেলিভারি দিচ্ছি। পায়ের মুজ দেখেন মাশাআল্লাহ, অনেকদিন পর আর কি ওইভাবে ভিডিও করা হয় নাই, ছাড়া হয় নাই। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নটটা, খুব সুন্দর। এই যে দেখেন, এখানে একটু দেখেন। তো আলহামদুলিল্লাহ বাজির আর কি মেশিন যেটা বলে রাজশাহীর, এই যে পায়ে মুজ, আলহামদুলিল্লাহ। তো এখন চলে যাবে নড়াইল, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে পিছে কবুতর ছেড়ে দিয়েছি, আর ছেড়ে দিলে ভালো থাকে ওরা, মাটি পোকামাকড় যা আছে খেয়ে মাশাল্লাহ খুব ভালো তরতাজা থাকে। কারণ কবুতরকে আটকায় রাখে আমার আসলে পালার কোনো ইচ্ছা নাই, কারণ আটকায় রাখলে আমি দেখছি যতটুকু কবুতরের ওয়েট কমে যায় এবং কি খাবারের মধ্যে অনেকটা বেশ কম হয়ে যায়, তারপর বদহজম হয়, সবুজ পায়খানা হয়। আর আমার লফট তো দেখেছেন মাশাল্লাহ, এই যে পিছে লফট। তো যা কবুতর আছে আলহামদুলিল্লাহ কম বেশ দেখাই আপনাদেরকে, এর আগেও দেখিয়েছি, অনেকে নিয়েছেন। আর ডেলিভারি কয়দিন আগে নড়াইলে এক জোড়া পাঠিয়েছি, ঝাঁক ছিল, রাজশাহী গিরিবাজ ঝাঁক বলে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক কবুতরই দেখাবো, চলেন বেশি কথা বলবো না, আমরা কবুতর দেখানো শুরু করি। তো মাশাআল্লাহ যাদের ভালো মানের গিরিবাজ এবং কি লোটন দরকার তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব রেয়ার একটা কবুতর, রাজশাহী গিরিবাজ লাল, এখানে এক জোড়া আছে, ওই একটা, এই একটা লোটন আছে মাশাআল্লাহ। আর প্রতিটা ঘরেই কবুতর ডিম এবং বাচ্চা নিয়ে বসে আছে। এখানে হাউস পিজন আছে, হাউস পিজনগুলো হচ্ছে দুইটা একটু টাল আছে, একটা একটু বেশি টাল আর একটা হালকা। তো যাদের দরকার হবে মাত্র দাম পড়বে 700 টাকা, মাত্র 700 টাকা আপনারা ওই হাউস পিজনটা পাবেন। আর যারা হচ্ছে এই যে রেসারটা নিতে চান, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। কবুতরের মানে আমি আপনাদেরকে ধরে দেখাই, ওদের পাখা কাটা, কবুতরের ওয়েটটা দেখেন, এক হাতে এই কবুতর ধরা সম্ভবই না, সেই বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। আর হাউস পিজনগুলো একদম কম রেটে ছেড়ে দিব, আমি হয়তো 25-এর পরে রাজশাহীতে যাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে লোটন আমার কাছে 2 পেয়ার আছে নিউ অ্যাডাল, কেউ যদি নিতে চান লোটন পেয়ার পড়বে হচ্ছে ফিক্সড 1500 টাকার। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালোবাসা, সেই কোয়ালিটির একটা কবুতর। ওরাও কিন্তু ওই যেটা দেখতেছেন খাচ্ছে দেয়ালে, ওইটাও কিন্তু মাশাআল্লাহ ডিমে বসে আছে। ওদের ডিমও আর কয়েকদিন পরে ফুটে যাবে, যেহেতু গরম পড়তেছে অচিরেই আমরা এদের ডিমও পাবো ইনশাল্লাহ। তো যারা এরকম কবুতরের বাচ্চা নেওয়ার জন্য আগ্রহ আছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওই যে দেখেন লোটন সাদাটা। তো আলহামদুলিল্লাহ গরমের কারণে আমি পানিও দিতে পারি না, কারণ ওদের পায়ের যে ফেদার, সব ফেদারগুলো নষ্ট হয়ে যায়। আমি ছেড়ে দিই, ওরা ইট বালু মাটি যা যা দরকার হয় ওরা খেয়ে মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর একটা মুহূর্ত। দেখি কতক্ষণ ওদের ভালোবাসার। এই যে এটা কোনো কথা, থার্ড ব্যক্তি যে ঝামেলা পাকাই দেয়। আরে ভাই এটা কোনো কথা? ধ্যাৎ, তোর তো আর কদিন পর পোলা মাইয়া হবে, যা যা। এটা এত সুন্দর মুহূর্ত মিস্টেক করে দিল। কন্টিনিউ তোমরা চালিয়ে যাও, একটু সময় লাগে। এই দেখেন লোটন মাশাআল্লাহ সব এগুলো রানিং হয়ে গেছে। এটা হচ্ছে মেল, পাশে ওইটা হচ্ছে ফিমেল। আর ওই যে দেখা যায় হাতের বাম পাশে মেল, ডান পাশে ফিমেল, সবগুলাই অ্যাডাল্ট হয়ে গেছে। ইনশাল্লাহ এদের হয়তো বেশি সময় লাগবে না ডিম পেতে, হয়তো কুরবানির মধ্যেই আমরা ডিম পেয়ে যাবো এদের। আর এই যে দেখেন মাশাআল্লাহ এই বাচ্চা দুইটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আমি এদেরকে বুট খাওয়াচ্ছি, হ্যাঁ। এবং কি এই যে এটা হচ্ছে হাতবাজির নর, এর সাথে দেখছেন মাশাআল্লাহ আমার রাজশাহী যতগুলো কবুতর আছে বাড়িতে সবগুলা মাশাআল্লাহ ডিম বাচ্চা করা। এই দেখেন বাচ্চা রেখে চলে গেছে জামাই বউ ঘুরতে, গায়ে হাওয়া লাগাইতেছে। এদেরকেও নিতে পারেন। আর এই একটা উঠছে, সাথে আর একটা উঠবে ইনশাল্লাহ। কয় খোপে ডিম আছে একটা, এই দেখেন ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, এগুলো সব ম্যাচিং গিরিবাজ। এই দেখেন ডিম নিয়ে বসে আছে, এই দেখেন ডিম নিয়ে বসে আছে। যাদের যে পেয়ার ভালো লাগে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, বাচ্চা নিতে পারবেন। হ্যাঁ, সুন্দরী এক জোড়া নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমার সামনে যেগুলো ভালো ভালো কিছু রাখার চিন্তা ভাবনা আছে সেগুলো রাখবো, বাকি কিছু সেল করে দেওয়া হবে। এই একটা মাদি আছে, হ্যাঁ জুম করে দেখায়, এই যে এই মাদিটা কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, রাজশাহী গিরিবাজ মাদি, খুব ভালো মানের, যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।